হাই বলছিলে, আমি হাই বলছিলে, এখন হাই বলো।
Hello everyone, welcome back to my channel. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এই এত কিছু আয়োজন বা খাবারের আয়োজন দেখে হয়তো ভাবছো যে এত কিসের আয়োজন। আসলে এই প্রথমবার কোয়ার্টারে আমরা সবাই মিলে পিকনিক করলাম। তো এটাই প্রথম বা শেষ পিকনিক বলতে পারো, কেননা এই বছর যদি পোস্টিং চলে আসে তাহলে হয়তো আর একসাথে থাকা হবে না, আর হয়তো দেখাও হবে না। তাই একটু স্মৃতির পাতায় রাখার জন্যই বলতে পারো এই আয়োজন। আর তাছাড়া এখন যেহেতু পিকনিকের সিজন আর আমরা কেউই এখন বাড়ি যাইনি, তাই এখানেই করব বলে ঠিক করলাম। তো কাল জাস্ট আমরা সবাই মিলে আলোচনা করছিলাম যে পিকনিক চলো সবাই মিলে করা যাক। তো দেখো আজই শুরু করে দিলাম। তো এই যে এগুলো হলো আমার সখী। তো আমার এখন সখীগুলো এখনও আসেনি, একটাই এসেছে, বাকিগুলো এখনও বাড়িতেই। তো যাই হোক, এই বাজছে এখন অবশ্য সাড়ে চারটা পাঁচটার মতো। তো সবাইকার বাড়িতেই তো বাচ্চা আছে, তো সেই জন্য আর কি সবাই বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে তারপরে আসবে। তো তার মধ্যে এখন দুজন এসেছে, ও একটা দাদা ভাই আর এই একটা দিদি। তো যাই হোক, আমরা কিন্তু সবাই বাঙালি, আমরা সবাই বাঙালিগুলো মিলেই কিন্তু পিকনিকটা করছি। তো আমরা আছি পাঁচটা ফ্যামিলি, তিনজন আছে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টেরই। এই যে যে দুজনকে দেখতে পাচ্ছ তারাও কিন্তু বাঁকুড়ার, আর দুজন আছে তারা আলাদা আলাদা ডিস্ট্রিক্টের, কেউ ত্রিপুরার আছে, কেউ আর কি ওই নদিয়ারে আছে ওই সাইডের। তো যাই হোক, আমরা তবে পাঁচজনই বাঙালি। বাঙালিদের সাথে মানে করলে সেটা একটু বেশি একটা আনন্দ ফিল হয়। তো এই যে আজকে আমরা পিকনিকটা করছি, তো সত্যি কথা বলতে যেন মনে হচ্ছে যে আমরা মানে বাড়িতেই যেমন হয় সে সেই রকম। তো আমরা পিকনিকটা কিন্তু এইখানে মাঠে করতে পাইনি, এটাই আফসোস। আমাদের সামনে কিন্তু ফাঁকা গ্রাউন্ড ছিল, কিন্তু যাই হোক একটা যেহেতু সোসাইটিতে থাকা হয় তো সেগুলো তো আর পসিবল না, সেই জন্য আর কি আমাদের কোয়ার্টারেই হচ্ছে, মানে আর কি আমাদের বাড়িতেই হচ্ছে। যেহেতু আমার রুমটা একটু ফাঁকা ওদের তুলনায়, আমার রুমে এত কিছু জিনিস নেই, মানে জিনিস টিনিস তো আমি পোস্টিং আসবে করে সব রেখে দিয়ে চলে এসেছিলাম, চলে এসেছি আর কি। তো সেই জন্য বললো যে তোমার রুমটা ফাঁকা আছে, চলো তোমাদের রুমেই করি। তো সেই জন্য দেখো আমাদের রুমেই হচ্ছে। আর তোমাদের দাদাভাই আর কি ডিউটি গেছে, ও নেই এখন বাড়িতে, ও চলে আসবে। মানে সবাইকার ডিউটি এক মানে আলাদা আলাদা হয়ে গেছে, তো মানে সবাইকার ডিউটি কিন্তু আলাদা, টাইম আলাদা। তো সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছিলো, ওটাই ভাবছিলাম যে কবে করা যায়। তো যাই হোক, যাই কাউকে না কাউকে তো ম্যানেজ করতেই হবে, না করলে হয়তো মানে পিকনিক করাই হবে না একসাথে। তো যাই হোক, আজকের দিনটি তার জন্য করা হয়েছে, যেহেতু আজকে সানডে, তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি চলে আসবে, মোটামুটি ওই নটা সাড়ে নটার মধ্যে চলে আসবে। তো সেই জন্য আজকের দিনটাই বাছা হলো। তো সেই জন্য দেখো কালকে আমরা ঠিক করেছি, আর আজকেই মানে সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। তো এই দুটো দাদাভাই, মানে এই যে দিদিটা আছে এর বর, আর এই যে দাদাভাইটাকে দেখতে পাচ্ছ, এরা কিন্তু প্রচুর পরিমাণে খেটেছে বলতে হবে, কেননা সকাল থেকে বাজার করা থেকে শুরু করে সমস্ত কিছু এমনকি রান্নাটাও দেখো করছে। তো যাই হোক, কী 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 মেনু হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো যাই হোক, এখানে দেখো চিকেন আরে নিয়ে চলে এসেছে, যেহেতু আমরা মাটন খাই না, তো সেই জন্য মানে আমি খাই না, অনেকেই খেতে পছন্দ করে না, তো সেই জন্য চিকেনটাই নিয়ে আসা হয়েছে। এদিকে দেখো রাইসের চাল সেদ্ধ অলরেডি হয়ে গেছে। মানে আমাদের মেনু হবে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি না সরি ভেজ বিরিয়ানি হবে, আর চিকেন কষা বা চিকেন চাপ, যাই হোক কিছু একটু বলতে পারো, রায়তা আছে। তো যাই হোক সিম্পল মেনু। বড় জায়গা নেই বলে এতটা পরিমাণে অসুবিধে যে তোমাদের কি বলবো, মানে সবাইকার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। কড়াই দেখতে পাচ্ছ, এ নিয়ে একটা মানে এ নিয়ে এসছে, ও নিয়ে এসছে, যার বাড়িতে যত বড় বড় জিনিস ছিল তারাই নিয়ে এসছে। তো লাস্ট পর্যন্ত জিনিস রাখবো কোথায় খুঁজে না পেয়ে আমি আবার একটা প্লাস্টিকের ডাব্বা দিয়েছি, আমি যে এটাতেই রাখো সব থেকে বেস্ট হবে। তো এদিকে দেখো স্যালাড কাটা হচ্ছে। তো যাই হোক কেউ বসে নেই, সবাই কিন্তু কিছু না কিছু কাজ করছেই, আর আমিও কিন্তু করছি কাজ, আমি শুধু যে ভিডিও করছি সেটা নয়, আমি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলেই একটু আর কি ভিডিও করছি। আর এদিকে দেখো স্ন্যাক্সের জন্য এখন চা বা কফি দুটোই আর কি বস মানে হচ্ছে। আর এদিকে পাঁপড় আর তোমার পকোড়া, মানে স্ন্যাক্সে রাখা হয়েছিল আমাদের যে একটু চিকেন পকোড়া হবে, তো সেই জায়গায় আমাদের এখন হচ্ছে বাঁধাকপির পকোড়া। কেননা চিকেন আনতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর অলরেডি দেখছি প্রায় আটটার কাছাকাছি। তো এখন যদি চিকেন পকোড়া এনে বানিয়ে খাওয়া হয় তাহলে মোটামুটি সাড়ে আটটা বেজে যাবে। তো সেই জন্য আর কি ওটা ক্যান্সেল করে বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিয়ে পকোড়া করা হয়েছে। তো যাই হোক স্ন্যাক্সে এখন কফি, পকোড়া আর পাঁপড় এই তিনটে খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো স্ন্যাক্সের আগে বিরিয়ানি আমাদের কমপ্লিট, ভেজ বিরিয়ানি। তো স্ন্যাক্স খাওয়ার পর এদিকে বসানো হয়েছে এখন চিকেন, চিকেনের আলু টালু সব ভাজা হয়ে গেছে, মশলা কষিয়ে সমস্ত কিছুটা আর কি হচ্ছে সেদ্ধ। আর এইদিকে এখন রায়তাটাও বানিয়ে নিচ্ছি, যেহেতু অলরেডি সাড়ে নটা পেরিয়ে গেছে, দশটার কাছাকাছি। তো এরপর তোমার খাবারেরও সমস্ত কিছু রেডি করে দিয়েছি। এদিকে তোমাদের দাদা ভাইও কিন্তু ডিউটি থেকে চলে এসছে, তো সেই জন্য দেখো আমরা অলরেডি খেতে বসে গেছি। একসাথে পিকনিক করার মজাই কিন্তু সত্যি কথা বলতে আলাদা। তো যাই হোক অনেকদিন পর মানে এই ফিলটা আবার পেলাম, তাও আবার কোয়ার্টারে। মানে এরকম যে কোয়ার্টারে আমরা পিকনিক করব বা মানে কখনোই ভাবিনি। তো চলো সবাই অলরেডি খেতে বসে গেছে, আমিও এরপর বসবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।